সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন বারোবাজার হাট, ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা। মোটা তাজাকরণের উপযোগী গরুগুলো সামনেও কিনা বেচা চলছে। এই যে ট্রাকগুলো লোড করা হবে, দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, বিক্রি করতে। এটা কত চাচ্ছেন চাচা?
এটা চাচ্ছি 90,000, দাঁতে 6 দাঁত, ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা? কি জাতের গরু? ফ্রিজিয়ান। শুনলেন দর্শক শ্রোতা, যদি দেখায় এই যে ফ্রিজিয়ান জাতের গরু চাচ্ছে 90,000, বলছে 6 দাঁত। 3 থেকে 4 মাসের প্রজেক্টে এই গরুগুলো মোটা তাজা করতে পারেন। এই ধরনের গরু দেখাবো, দরদাম জানাবো। তো কত বিক্রি করবেন?
বিক্রি করবো 85,000,
85। দাম কেমন বলছে?
দাম ওই 80 ভেঙে।
80 ভেঙে। শুনলেন, 80 ভেঙে বলছে। যদি দেখায় আপনাদেরকে, 80 ভেঙে বলছে, 85,000 বিক্রি করবে সম্পূর্ণ গরুটা। ভাই ভালো আছেন ভাই? কি অবস্থা, কেমন যাচ্ছে বাজার?
ভাই অবস্থা ভালো না ভাই,
ভালো না? কতগুলো নেসছেন?
পুরো একটাই আছে ভাই।
একটাই বিক্রি হয়নি এখনো। চাচ্ছেন কত?
ভাই দাম তো 66,000,
66,000। শুনলেন দর্শক বন্ধুরা, এখনো বিক্রি করতে পারিনি। যদি দেখায় সামনে থেকে, 66,000 টাকা চাচ্ছে। তো কেমন কি বলছে?
55,000 টাকা বলছে ভাই।
আপনি কত বিক্রি করবেন?
ভাই কিনা তো 60 ভাই,
কিনা 60, দাম বলছে 55।
55।
তাহলে কি ব্যবসা করতে পারবেন?
ব্যবসা হবে না ভাই।
আসলে ভাই সব ব্যাপারই বলে লস লস, আসলে কি লস হয়?
এখন যে পরিস্থিতি, ঠিক আছে, 10টা 12টা জেলা কিন্তু পানির তলে ভাই, ঠিক আছে। যেসব এলাকাতে আপনার 10টা 12টা জেলা কিন্তু পানির তলে, আপনার যেসব এলাকাতে গরু কিনতে আসে তারাই কিন্তু পানি এখন ঢুকছে, পানিতে ঢুকছে।
জি জি, 10-12টা। আচ্ছা, মানে টানা 1 মাস 2 মাস বৃষ্টির ফলে বাইরের যে ব্যাপারীগুলো আসতে পারতেছে না।
হ্যাঁ, এসব এলাকা আসতেই পারছে না, এমন পরিস্থিতি খারাপ ভাই।
আচ্ছা আচ্ছা,
আর কষাই গরু দিয়ে বেচা কিনাই নেই।
কষাই গরু কিনা বেচাই না। এটা এখন কত বিক্রি করবেন?
56 কালি ভাই।
56 কালি। শুনলেন? শুনলেন দর্শক বন্ধুরা, বললো 56 কালি। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। কেমন আছেন?
এই তো ভালো আছে ভাই।
ভালো আছেন? কি অবস্থা, বিক্রি করতে পারছেন একটা?
অবস্থা ভালো, ভালো না, ওই একটাই।
কয়টা নিয়ে আসছিলেন? ও একটাই নিয়ে আসছিলেন, বিক্রি হয়নি এখনো গরুটা, দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
দুই দাঁত,
2 দাঁত। কত চাচ্ছেন?
চাচ্ছি 52,
52। শুনলেন, এই যে 2 দাঁতের গরুটা দর্শক বন্ধুরা 52,000 টাকা চাচ্ছে। যদি দেখায় সম্পূর্ণ গরুটা, তো কেমন বলছে ব্যাপারী ভাইরা?
ওই 40 42,
কত বিক্রি করবেন?
45 হলে।
45 হলে এই যে গরুটা বিক্রি করবে। শুনলেন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে ট্রাকগুলো মূলত লোড করা হবে। কিছু পার্টি আসছে গরু কিনতে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই সাইডটায় মূলত অনেক গরু চলছে, গরুর বেচা বিক্রি। যাব একটু সামনের দিকে, দেখাবো গরু, জানাবো দাম।
বাছুর হয়েছে 1,10,000।
সারি সারি গরু। কত এটা ভাইয়া? 65। দাঁতে কয়টা?
6 দাঁত।
6 দাঁতের এই যে গরুটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, 65,000 টাকা মূলত চাচ্ছে। এদিকে দেখতেছে। কত বললেন? বিক্রি কত?
58।
58 বিক্রি। দর্শক বন্ধুরা 52,000 টাকা দাম বলেছে ব্যাপারী ভাই।
না
এদিকে কথাবার্তা চলছে। কত কেমন হইলে ভাই নেওয়া যায়?
না হবে না।
3,000।
না।
কত দিলেন ভাই?
53।
53। শুনলেন, 53,000 টাকা দাম দিছে। দেখাচ্ছি দর্শক বন্ধুরা, গরু দরদাম জানাচ্ছি, গরুর কিনা বেচা চলছে। ভাই এটা কত?
এক বছর হইল
কত ভাই এটা চাওয়া?
তার দাম 75।
75। দাঁতে কয়টা?
দুইটা।
দাঁতে দুইটা। শুনলেন, এই যে দুই দাঁতের গরুটা দর্শক বন্ধুরা চাওয়া দাম 75। তো ভাই কেমন দেখছেন আজকের বারো বাজারের হাট?
ভালো না।
ভালো না? বিক্রি করতে পারছেন কি একটাও?
একটা করছে।
একটা করছেন। কত বিক্রি করবেন এটা?
এটা 65।
কত?
65।
65। শুনলেন দর্শক শ্রোতা, এই যে গরুটা 65,000 টাকায় বিক্রি করবে। ঝিনাইদহ জেলার বারোবাজার হাট থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে গরুগুলো আপনারা 3 থেকে 4 মাসের প্রজেক্টে গোস্ত দাঁড় করাতে পারবেন, মোটা তাজা করতে পারবেন, সেই ধরনের গরুগুলো। এটা কত চাচ্ছেন?
এটা 65 আছে।
65। দাঁতে কয়টা?
4 দাঁত।
দাঁতে 4টা। শুনলেন, এই যে 4 দাঁতের গরুটা 65,000 টাকা মূলত চাচ্ছে। সম্পূর্ণ গরুটা দেখতে পাচ্ছেন। কতগুলো নেসছেন গরু?
ওই 60 হলে বেচবো।
60 হলে বিক্রি করবেন। কতগুলো নেসছেন গরু?
তিনটে।
তিনটা বিক্রি হয়েছে, একটা
ওই পাশে আছে দুটো, এখনো হয়নি বিক্রি, দাম চলছে।
এখনো হয়নি। এটা 60 বিক্রি করবেন।
জি।
আর শুনলেন, বলছে ওই পাশে আসছে, এখনো বিক্রি হয়নি। এই যে গরুটা 60,000 টাকা বিক্রি করবে। দর্শক শ্রোতা, গরুর বেচা বিক্রি চলছে। 3 থেকে 4 মাসের প্রজেক্টে মোটা তাজাকরণের উপযোগী শুকনো গাভী গরুগুলো বারোবাজার হাট থেকে আপনারা দেখলেন, দরদাম জানলেন। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।